আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত পানপ্রিয় দাদা কিংবা পানপ্রিয় দিদি, আপনাদের সমাজের মধ্যে, আপনাদের গ্রামের মধ্যে, আপনাদের মহল্লার মধ্যে, আপনাদের বাড়ির আশেপাশে এমন কিছু মেয়ে, এমন কিছু মহিলা আছে যাদের পাছা দেখলে আপনি আর লোভ সামলাইতে পারেন না, আপনি আর লোভ সামলাইতে পারেন না। তার সাথে মিলন করার জন্য আপনি অনেক পাগল, কিন্তু সেই মেয়ে, সেই মহিলা আপনার বাল দিয়েও দাম দেয় না, আপনার কোনো দামই দেয় না, আপনার কোনো গুরুত্ব দেয় না। সেরকম মেয়েও, সেরকম মহিলাও নিজের ইচ্ছায় আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করব। আজকে যে একটা মন্ত্র দিয়ে গেলাম, এই মন্ত্রের কথা আমি আপনাদের কিছুই বলবো না। আপনি কাজ করবেন, দেখতে পারবেন মন্ত্রটা কতটুকু পাওয়ারফুল। আপনি কাজ করলে দেখতে পারবেন। আমি তান্ত্রিক গুরু লালচাঁন, আমার এক কথা এক জবান, আমার এক কথা এক জবান। আমি অন্য অন্য তান্ত্রিকের মতো না, আমি অন্য অন্য তান্ত্রিকের মতো না। আমার এক কথা এক জবান, কাজ করবেন, খেলা দেখতে পারবেন। আপনার গ্রামের মেয়ে, আপনার মহল্লার মেয়ে, আপনার পাড়ার মেয়ে, আপনার বাড়ির আশেপাশের মেয়ে, মহিলা, যাকে আপনার ভালো লাগে, শুধুমাত্র তার নামে কাজটা করবেন, তার নামে কাজটা করবেন, পাগলা কুত্তার মতো আপনার বিছানায় এসে করবো, আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করব, যা মনে যা তাই করব, লাইট বন্ধ করে দিব, বাতি বন্ধ করে দিব, আসল খেলা শুরু করে দিব, মেয়ে নিজের ইচ্ছাই। সম্মানিত ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না। আমি আপনাদের মন্ত্রের নিয়মটা বলে দিই। মন্ত্রের নিয়মটা আপনারা শুনেন, শুনে কাজ করেন। মন্ত্র উ নম মহা নম নশ্বতী বর্ষ অমুক বর্ষ মান্য ঠং ঠং সাহা। সম্মানিত ভিউয়ার্স, মন্ত্রের মধ্যে দেওয়া আছে অমুক সেই অমুকের জায়গায় যার সাথে খারাপ কাজটা করবেন তার নামটা শুধুমাত্র একটা বার পাঠ করে দেখেন, খুদার কসম খায় বলে গেলাম আমি তান্ত্রিক গুরু লালচাঁন ভাই, 100-র মধ্যে 100% আপনার কাজ হবো, আপনার কাজ হইতে বাধ্য থাকবো। একটা বার বিশ্বাস করে কাজ করেন। যে কোনো কাজ করতে না পারলে আমার ফার্স্ট কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমোতে কল দিবেন। আপনি আপনার যে কোনো সমস্যার সমাধান করে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।